আমাদের স্পেশাল বাচ্চাগুলো তো মা বাবার বোঝা, ফ্যামিলির বোঝা, সমাজের বোঝা। ওরা যেখানে খাবে সেখানেই বাথরুম করবে, এক লাথিতে এই পাশ আনবে আর এক লাথিতে ওই পাশে নেবে। কথাটা শুনতে খুব খারাপ লাগলো, তাই না? এমনই ধারণা অনেক মা বাবার, অনেক পরিবারের, আর বিশেষ করে সমাজের সবার। আজকের ভিডিওটা সেই সব চিন্তাধারার মানুষকে চেঞ্জ করে দেওয়ার জন্য। হ্যাঁ, এটা আমার বিজনেস পেজের প্রমোশন ভিডিও কিছুটা আপনারা ধরতে পারেন। আপনারা অনেকেই জানেন যে আমার বিজনেস পেজ আছে। আমার পেজের কিছু প্রোডাক্টের জন্য আমি আমার আদ্রকে, আমার আয়ানকে মডেল বানিয়েছি। ভিডিওতে যে কয়টা টি শার্ট দেখবেন, প্রত্যেকটা টি শার্টে আপনারা আমার বিজনেস পেজ ফেথ প্রমিস কর্নারে পাবেন। যাই হোক, মাঝখানে আমার নিজের পেজের প্রমোশন করে ফেললাম, মূল কথাতে আসি। এখানে কি দেখি এতক্ষণ যে আপনারা ভিডিওটা দেখলেন, এক ফোঁটা মনে হয়েছে যে আমার সুস্থ বাচ্চা আয়ান আর আমার অটিস্টিক বাচ্চা আদ্রর মধ্যে কোনো পার্থক্য আছে? বা আদ্র আর আয়ান যেভাবে আমি তাদের ভিডিও করছি, আমি তাদেরকে যেমন যেমন যা করতে বলছি, আয়ানের মতো কিন্তু আদ্র ঠিক তেমনই করছে। এক ফোঁটাকে আপনাদের মনে হয়েছে এতটুকু ভিডিও দেখে যে আদ্র কোনোভাবে আমার কাছে বোঝা বা সে ঘরের এক কোনায় ফেলে রাখার মতো কোনো বস্তু মনে হয়েছে আপনাদের? একদমই না। উল্টা একটা সুস্থ বাচ্চার থেকে আরও বেশি ম্যানেজেবল আমাদের বাচ্চাগুলা। দেখেন, আমি তাকে টি শার্টটা পরিয়েছি, টি শার্টের মধ্যে কিন্তু স্টিকারও লাগানো ছিল। আয়ান বারবার বলতেছিল, আম্মু আমার কিন্তু ঘাড় চুলকাচ্ছে, স্টিকারটা খোলো খোলো। বারবার সে টি শার্ট খুলে ফেলছে, আমি ওকে আবার পরাচ্ছি, কিন্তু আদ্র একটা বারের জন্য এমনটা করে নাই। একটা বারের জন্য সে কোনো রকম বিরক্ত করে নাই। উল্টা দেখেন, আয়ানকে আমি বারবার বলতেছি, আয়ান একটু সোজা হয়ে দাঁড়াও, এমন করো তেমন করো। আমি বলি পশ্চিমে যা, সে যায় পূর্ব দিকে। উল্টা দিকে আমার আদ্র দেখেন, যাই বলতেছি যেটাই বলতেছি একদম লক্ষ্মী বাচ্চার মতো চুপ করে। তাহলে এখানে বোঝা কাকে মনে হলো, আদ্রকে নাকি আমার আয়ানকে? যাই হোক, এই যে ভুল ধারণাটা আপনাদের যে একটা প্রতিবন্ধী বা অটিস্টিক বা স্পেশাল চাইল্ড মা বাবার জন্য বোঝা, ফ্যামিলির জন্য বোঝা, ওরা কখনো কিছুই করতে পারবে না, ওরা সবসময় অন্যের উপর নির্ভর করবে। এই ভুল ধারণাটা মাথা থেকে ঝেড়ে ফেলে দেন। আমাদের স্পেশাল বাচ্চাগুলো যে কী করতে পারে সেটা নিয়ে আপনাদের কোনো ধারণাই নাই, একদমই ধারণা নাই। আয়ান বিরক্ত হয়ে গেছে, সে আর ভিডিও করবে না, সে আর ছবি তুলবে না। এখন আদ্র দেখেন, সে কিন্তু একা একাই কোনো বিরক্ত ছাড়াই আমার বাচ্চাটা চুপ করে দাঁড়িয়ে আছে, শুধু বারবার বলছে এটা খুলে দিতে। তারপরও কিন্তু সে একদমই জোর করছে না, বিরক্ত হচ্ছে না। আর ওইদিকে দেখেন, আমি আর জোর করে আয়ানকে আনতে পারলাম না, সে বসেই গেছে, সে আর কোনোভাবেই ছবি তুলবে না। তাহলে এখানে বোঝা কে? আমার আদ্র? একদমই না। সুতরাং এসব চিন্তাধারা মাথা থেকে বাদ দেন। সো যাই হোক, প্রত্যেকটা প্রোডাক্ট আমার বিজনেস পেজ ফেথ প্রমিস কর্নারে পাবেন। যদি ভালো লাগে অবশ্যই পেজ থেকে ঘুরে আসবেন। আল্লাহ হাফেজ। সবাই আমার আদ্রের জন্য দোয়া করবেন।